তো হ্যালো ভিউয়ার্স, আমরা অনেকেই জানি না কীভাবে ইমো নাম্বার ব্লক করতে হয়। তো আমরা আজকে শিখব কীভাবে ইমো নাম্বার ব্লক করতে হয়। তো তার জন্য প্রথমে ইমোতে প্রবেশ করতে হবে। ইমোতে প্রবেশ করার পর আপনি যে নাম্বারটিকে ব্লক মারতে চান সে আইডির ওপর যেতে হবে। তো ধরুন আমি এটি ব্লক মারতে চাই, তাই আমি এটার ভিতরে ক্লিক করলাম। ক্লিক করে ভিতরে আসার পর দেখতে পাচ্ছেন উপরে ডান পাশে থ্রি ডট নামে একটা অপশন আছে, থ্রি ডটে ক্লিক করব। থ্রি ডটে ক্লিক করার পর আর একটু ওই আবার এমডি জহুরুল যে নাম প্রোফাইলে ক্লিক করব। প্রোফাইলে ক্লিক করার পর একটু স্ক্রল করে নিচে আসব। নিচে এসে আমরা দেখতে পাচ্ছি যে ব্লক নামে একটা অপশন আছে, আমরা ব্লকে ক্লিক করব। দেখুন বন্ধুরা, আমাদের ব্লক কিন্তু কনফার্ম হয়ে গেছে। তো এবার এখান থেকে একটা সিলেক্ট করে নেব। সিলেক্ট করে নেব, আমরা যদি দেখতে চাই যে ব্লক হয়েছে কি না, তাহলে সেটা আবার দেখতে পারবো এবং আনব্লক করতে চাইলে সেটাও করতে পারবো। তো তার জন্য প্রোফাইলে ক্লিক করতে হবে। তারপরে নিচে এসে সেটিং অ্যান্ড প্রাইভেসি সেটাতে ক্লিক করব। সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পর নিচে এসে দেখতে পাচ্ছি ব্লক লিস্ট, ব্লক লিস্টে ক্লিক করতে হবে। তো আমি একটি নাম্বার ব্লক করেছি বলে আমার একটি দেখাচ্ছে, আপনারা যে কটি করবেন তো আপনাদের সে কটি দেখাবে। তো আমরা চাইলে এখানে আনব্লকে ক্লিক করে আবার আনব্লকও করতে পারি। এখানে দেখতে পাচ্ছেন সেটি ব্লক দেখাচ্ছে। তো আজ এ পর্যন্ত, ভালো লাগলে ভিডিওটিকে একটা লাইক করে শেয়ার করে পাশে থাকবেন।